হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমরা এই ভিডিওটিতে নিউটনের গতিসূত্র সম্পর্কে জানতে গেলে যে বিষয়গুলো বা যে রাশিগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, তো সেই বিষয়গুলো আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। তো দেখো, প্রথমে আমাদের যে রাশিগুলো প্রথমে জানতে হবে যে সরণ, সরণ কাকে বলে, অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে বলবো ডিসপ্লেসমেন্ট। তারপর বেগ কাকে বলে, বেগ অর্থাৎ ভেলোসিটি। এবার সরণ থেকে বেগ কিভাবে আসা যায় বা সরণ আর বেগের মধ্যে কি সম্পর্ক রয়েছে, ত্বরণ অর্থাৎ অ্যাক্সেলারেশন কি, তো এই রাশিগুলো সম্পর্কে আমাদের প্রথমে আগে ধারণা থাকতে হবে। তো দেখো, সরণ হচ্ছে ধরো কোনো একটা বস্তু এই পয়েন্টে আছে, এবারে কোনো একটা বস্তু এই পয়েন্টে আছে এবং সেই এ পয়েন্ট থেকে যদি বস্তুটা বি পয়েন্টে যায়, সেক্ষেত্রে বস্তুটার যে যে সরলরৈখিক দূরত্ব অতিক্রম করলো সেই দূরত্বটাকে আমরা বলবো সরণ। সরল হয়তো কোনো বস্তুর যে সরলরৈখিক দুটো অবস্থানের প্রাথমিক এবং অন্তিম অবস্থানের যে সরলরৈখিক দূরত্ব সেটাকে বলা হয় সরণ। তাহলে সরণ কিন্তু একটা ভেক্টর রাশি, কারণ এর একটা নির্দিষ্ট দিক আছে, মান এবং দিক আছে। তাহলে সরণ হচ্ছে কোনো একটা বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানের যে মধ্যবর্তী দূরত্ব, এটাকে বলা হয় সরণ বা ডিসপ্লেসমেন্ট। তাহলে সরণের একক যদি আমরা বলি, তাহলে সরণের একক কি? সিজিএস এ হলো সেন্টিমিটার এবং এসআই হলো মিটার। একই রকম ভাবে দূরত্বের ক্ষেত্রেও কিন্তু একক সেম, সেন্টিমিটার এবং মিটার, কিন্তু দূরত্ব হলো কোনো একটা বস্তু প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যে যে দূরত্ব, এখানে কিন্তু সরলরৈখিক ব্যাপারটা আসবে না। তাহলে এ এবং বি বিন্দুর মধ্যে যে দূরত্ব, এটাকে হচ্ছে ডিস্টেন্স। যে দূরত্বকে ইংরেজিতে আমরা বলবো ডিস্টেন্স এবং সরণ হচ্ছে ডিসপ্লেসমেন্ট, অর্থাৎ সরলরৈখিক যে দূরত্ব এটাকে সরণ। এবার সরণের পরিবর্তনের হারকে বলা হয় বেগ। সরণের পরিবর্তনের হারকে বলা হয় বেগ। তাহলে বেগ is equal to অর্থাৎ ভেলোসিটি is equal to সরণ বাই সময়। ভেলোসিটি is equal to সরণ বাই সময়। তাহলে এই বেগ হচ্ছে সরণের পরিবর্তনের হার। এই ভেলোসিটি এর একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড সিজিএস এ এবং এসআই এ মিটার পার সেকেন্ড। তাহলে একই রকম ভাবে আমরা ত্বরণের ক্ষেত্রেও দেখব যে ত্বরণ কাকে বলে। ত্বরণ আসবে বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। The rate of change of velocity is called acceleration. The rate of change of velocity is called acceleration. তাহলে এখানে ত্বরণ is equal to লিখবো বেগ বাই সময়। বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। আর বেগের পরিবর্তনের হার যদি বাড়ে সেটাকে ধনাত্মক ত্বরণ এবং কমলে সেটাকে বলবো ঋণাত্মক ত্বরণ। বেগ হ্রাসের হারকে বলা হয় ঋণাত্মক ত্বরণ, যেটাকে বলা হয় রিটার্ডেশন। তো নেক্সট আমরা জানবো বল বা ফোর্স কাকে বলে। ফোর্স হচ্ছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ওই বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ ভরবেগের যে পরিবর্তন হচ্ছে সেটা সময়ের সাপেক্ষে কতটা পরিবর্তন হচ্ছে সেটাই হচ্ছে তার বলের পরিমাপ। তাহলে বল is equal to হচ্ছে ভর ইন্টু বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। তাহলে বল is equal to ভর ইন্টু ত্বরণ। এখানে বলটাও কিন্তু একটা কি ভেক্টর রাশি, অর্থাৎ ভেক্টর কোয়ান্টিটি। তাহলে বলের একক কি? তাহলে বলের মনে করি সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ডাইন এবং এসআই পদ্ধতিতে একক হচ্ছে নিউটন। তো নেক্সট আমরা দেখব দ্রুতি কাকে বলে। দ্রুতিটা কি? যে দূরত্বের পরিবর্তনের হারকে বলা হয় দ্রুতি, বা যেটাকে আমরা ইংরেজিতে স্পিড বলে থাকি। যে সরণের পরিবর্তনের হারকে আমরা বলেছিলাম বেগ বা ভেলোসিটি, এবং দূরত্বের পরিবর্তনের হারকে বলা হয় দ্রুতি। দ্রুতি is equal to দূরত্ব বাই সময়।
দূরত্ব বাই সময়। তো দ্রুতি কিন্তু একটা স্কেলার কোয়ান্টিটি, অর্থাৎ এটা একটি স্কেলার রাশি। এরপর আসবে ত্বরণ। একই রকম ভাবে কিন্তু বেগের থেকে আমরা ত্বরণ পেয়েছিলাম, এখন দ্রুতির থেকে আমরা ত্বরণ পাবো। সেক্ষেত্রেও একটা ধনাত্মক ত্বরণ হবে, একটা ঋণাত্মক ত্বরণ হবে। ধনাত্মক ত্বরণকে আমরা কিন্তু ত্বরণ বলে চিনি এবং ঋণাত্মক ত্বরণকে আমরা বলবো মন্দন, যেটাকে বলা হয় রিটার্ডেশন। আর ধনাত্মক ত্বরণকে বলা হয় ত্বরণ, যেটা হচ্ছে অ্যাক্সেলারেশন। এবার ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার থাকে কেন, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারংবার আসে। তো ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার থাকে, প্রথমবার সরণের পরিবর্তনের হার বোঝাতে এবং দ্বিতীয়বার বেগের পরিবর্তনের হার বোঝাতে। এই জন্য ত্বরণের এককটা হচ্ছে S I metre per second square এবং C G S A centimetre per second square. এখানে সেকেন্ড স্কোয়ার অর্থাৎ সেকেন্ড প্রতি সেকেন্ড কথাটা দুবার আসছে, একবার হচ্ছে সরণের পরিবর্তনের হার বোঝাতে এবং দ্বিতীয়বার বেগের পরিবর্তনের হার বোঝাতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।